আসসালামু আলাইকুম ও ওয়া আবার নিউ ইলেকট্রনিক্স থেকে আমি মোহাম্মদ জাতুল হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে যারা জিএইচএএস জুমলাইট চাইছেন জুম লাইট চার ব্যাটারি ছয় ব্যাটারি তাদের জন্য আবার কিছু নতুন কালেকশন নিয়ে আসলাম লাইটের আমি ভিডিওটা খুব শটে আজকে দেব খুব দূরত্ব শেষ হয়ে যাবে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এখন আমি দেখাচ্ছি এই যে দেখেন যারা জিএইচএসে এই যে এক ইন্টে এটি হলো আপনার জিএইচএইস আপনার টু হান্ড্রেড এটা হল টু হান্ড্রেড মডেল এই যে এখানে আছে এই স্পিড টু হান্ড্রেড মডেল এটা হল চার ব্যাটারি চল্লিশ হাজার আমি চেম তারা পঞ্চাশ ওয়াটের এলইডি একটু খেয়াল করেন এখানে একটা বেল বেলদাও আছে যেভাবে দেখতেছেন এইভাবে যদি আপনারা ইউজ না করে রেখে দেন তাহলে ব্যাটারি প্রবলেম হবে না যদি ইউজ ব্যাটারি আর রেখে দেন ইউজ না করেন সেক্ষেত্রে ব্যাটারি দেখা যায় দু বছর এক বছর পর প্রবলেম দেখে অবশ্যই ইউজ করলে জেনে ডিভেন্ট কি ইউজ করতে হয় এটা নিতে পারেন এটা হলো সবচেয়ে বড়োটা এটা আপনার চল্লিশ হাজার এমএচ এম্পারে চল্লিশ হাজার এমএচ এম্পারে এটা আপনার ব্যাটারি চারটা ব্যাটারি আছে এই যে লাইটটা দেখাই লাইটটা পুরো একটা আপনার অ্যাসেস বোর্ড আর এটার ছোটো যারা নেন এই যে আরেকটা আসলে একশো ষাট ওয়াডের সেম প্যাকেট একশো ষাট ওয়াড এটা পুরোটাই ব্ল্যাক কালার এটা একটু কালারিং আর এটা হলো ব্ল্যাক কালারের এই যে ব্ল্যাক কালার এইটা পঞ্চাশ ওয়াড এগুলি হ্যাঁ যেটাই নেন এটা চার হাজার টাকা এটা ছয় হাজার পাঁচশো টাকা বর্তমান প্রাইস চার হাজার ছয় হাজার পাঁচশো এটা হলো আপনার তিন ব্যাটারি এটা চার ব্যাটারি এটা বারো হাজার আমে চেঞ্জ আর এটা হল চল্লিশ হাজার আমি চেম পেয়ে যেটাই নেন আমাকে অবশ্যই অবশ্যই নদ দিবেন আর প্রত্যেকটার আলো প্রচুর আলো এখানে আসলে আলো অনেক বোঝানো যাবে না যারা নেবেন এখন আমাকে ভিডিও আছে আমি আলোর ভিডিও দিয়ে দেবো একটা আমি রিভু করে রাখছি ওই ভিডিও আমি দিয়ে দেবো হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলেই হবে আরেকটা আসছে নতুন সাইডে ডিম লাইট সহ এখানে সাইডে কালারিং লাইট জ্বলবে এই কালারিং লাইট জ্বলতেছে এখন কালারটা চেঞ্জ হবে অটোমেটিক না কালারটা চেঞ্জ হইতেছে অনেক সুন্দর আলো এটাও নিতে পারেন এটা নতুন আসছে এটা আপনার লাইট প্রচুর আলো প্রচুর তীরের মতো দেখতে পারবেন যারা যেটা নেবেন অবশ্যই আমাকে এখানে বলবেন যে একটা ভিডিও দেন আমি আপনাকে ভিডিও দিয়ে দেবো ভিডিও দেখে পরে নেবেন হ্যাঁ এটি যারা নেন এটার প্যাকেটটা হল আপনার দিএইচের এই যে একশো আশি ওয়াট এটার মডেল হলো একশো আশি আরেকটা হলো একশো ষাট আরেকটা হলো দুশো ওয়াট প্রত্যেকটা মডেল যে যেটা নেবেন অবশ্যই আমাকে নক দিন আমি আপনাকে প্রাইস বলে দেব আর এটার প্রাইস তো বলে দিছি এটা হলো আপনার একদম সাড়ে ছ হাজার চার হাজার এটা যারা নেন এটা পঁয়ত্রিশশো টাকা রাখবে যে নতুন যেটা আসছে এটা ফিক্স ব্যাটারি পঁয়ত্রিশশো টাকা রাখবে আর যারা ছোটোর ভিতরে নেন এই যে ছোটোর ভিতরে এগুলো তো বাইরাল প্রোডাক্টগুলো এগুলো এক কিলো আলো যে হাফ কিলো সুন্দর দেখতে পারবেন এটা আছে এটা নিতে এটা পনেরোশো টাকা এটা তিনটা ব্যাটারি কিন্তু ছোটোর ভিতরে তিনটা ব্যাটারি দাও আছে আপনার সাড়ে পাঁচ হাজারের উপরে এম্পিয়ার আছে ব্যাটারি আমরা সাড়ে পাঁচ হাজার ভরলা দিন ষ্ট আলো মানে আলো দেখে বুঝতে পারবেন মাথা নষ্ট আলো একদম লেজার লাইটের মতো আলো যায় লেজার লাইট যেভাবে আপনার দেখা যায় না তিলের মতো সেইম এরকম তিলের মতো দেখতে পারবেন যারাই যে এটা নেবেন অবশ্যই আমাকে বলবেন যে একটা রিভিউ দেন আমি আপনার এই ভিডিও দিয়ে দেবো তো ভিডিও দেখে পরে আমাকে অর্ডার দিন আর যারা ওয়াটারপ্রুফ জানে যে মেড ইন জাপান ওয়াটারপ্রুফ এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এটা হ্যাঁ এটা নিতে পারেন পাঁচশো লুমাক্স এটা হাফ কিলো আলো যায় ওয়াটারপ্রুফ তিন হাজার টাকা প্রাইস তিন হাজার টাকা প্রাইস আর এটা আছে আপনার পঁচিশশো টাকা এটা পনেরোশো টাকা আমি আবার বলে দিতেছি এটা এটা হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা এটা আছে আপনার হলো

অনেক দিন ইউজ করতে পারবেন এই যে আমি এখন ব্যাটারিগুলো লাগাবো প্রত্যেকটা ব্যাটারির মাথাগুলো উপরে থাকবে আর নেগেটিভটা নিচে থাকবে সমান জায়গাটা এটা আবার আরেকটা সুবিধা আছে আপনি যদি ক্যামেরার ক্যামেরা লিস্টান এ লাগে এক জায়গায় রেখে দিতে পারবেন ফোকাস দিয়ে এই এখন আমি জ্বালানো হ্যাঁ এটা হলো লো এটা মিডিয়াম এটা হাই লো মিডিয়াম হাই হ্যাঁ তিনটা দাম আছে এখন আমি আরেকটা সুইচ আছে নিচে এই যে এটা হলো সবার হাই এখানে আমার ভাই 150 ওয়াট লাইট জ্বলতেছে আমার এই অফিসটাতে 150 ওয়াট লাইট জ্বলতেছে ওই 150 ওয়াটের কাছে 50 ওয়াট কিন্তু কিছুই না এটা যখন আপনি মারবেন রাতে তীরের মতো বলবেন ভাই মানে ভাষা নেই বলার ভাষা নেই এত আলো ভাই আস অবশ্যই যে নিবেন আমি আপনাদের ভিডিও দিয়ে দেবো না প্রত্যেকটা আমার কাছে ভিডিও আছে বাইরে কতটুকু দূরত যায় দেখতে পারবে আজ এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম রহমতুলিল্লা বারকাত